আজকে বন্ধুরা আমি এখন এসেছি নিরসায়। আর নিরসায় nayadanga kalimandir বলে একটা জায়গা আছে, যার কালী মন্দিরটা দেখার মতো সুন্দর। তো সেই জায়গাটা খুঁজছি আমি, তো চলুন আমার সঙ্গে।
nirsha মোড়ে।
আর এখান থেকে আমাদের সিনেমা হল রোড যেতে হবে, সেই সিনেমা হল রোডে গেলে নয়াডাঙ্গা পাবো, সেই নয়াডাঙ্গাতে কালী মন্দির আছে। দাদা নয়াডাঙ্গাটা কোন দিকে পড়বে? ডান দিকে বেঁকে যাবো। মানে আপনি যদি asansol দিক থেকে আসেন তাহলে এটা পড়ে যাচ্ছে আপনার লেফট সাইডেই পড়ে যাচ্ছে। এই nirsha dhanbad এক সময় স্বাধীনতার আগে পর্যন্ত, মানে স্বাধীনতার সময় পর্যন্ত এটা ওয়েস্ট বেঙ্গলেরই অন্তর্গত ছিল। আর বর্তমানে যে পুরুলিয়া, পুরুলিয়া বিহারের ছিল, কিন্তু পরে এটা বিহারে চলে যায় এবং যেটা বর্তমানে এখন ঝাড়খণ্ড। তো কিছুটা বাঙালি পরিবেশও আছে এখানে এখনো, দুর্গা মন্দির বা এতে। তো ঝাড়খণ্ডের আমি এখন চলে এসেছি দুর্গা মন্দির। নয়াডাঙ্গার কালী মন্দিরটা কোন দিকে পাবো?
সামনে থেকে বাঁয়ে মুড়ে যাও।
সামনে থেকে বাঁয়ে মুড়ে যাবো, সামনে থেকে বাঁয়ে মুড়ে যাবো। তো এইরকম একটা হিন্দি আর বাংলা মিক্সের কথাবার্তা এখানে চলে, যেটার নাম হচ্ছে খোট্টা ভাষা। তো এই খোট্টা ভাষা এখানে কথা বলা হয়। আর এই হচ্ছে এই কালী মন্দির, দেখতেই পাচ্ছেন সামনে বোর্ডটা। আপনারা এখন দেখতে শুরু করে দিয়েছেন আমার চ্যানেল kuch v kahi v। আমি asansol এবং আসানসোলের সারাউন্ডিং এর যে বিশেষ এবং বিখ্যাত জায়গাগুলো আছে সেগুলোকে এক্সপ্লোর করি। বাহ, এখানে মেলার মতো লাগে। ফাইনালি বন্ধুরা চলে এলাম nayadanga kalimandir।
এই মন্দিরটাকে maku kali mandir হিসেবে বিখ্যাত, কারণ এখানে মাকু সিং বলে একজন আছেন যিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। আর এই মাকু কালী মন্দিরে ঢোকার সময় আপনি প্রথমেই দেখতে পাবেন একটা এরকম ডান দিকে পুজোর জায়গা, আর সামনে দেখতে পেয়ে যাবেন একটা শিব মন্দির। আর দূরে যে এই চারটে মিনার দেখতে পাচ্ছেন, এই যে চারটে পিলার আর মধ্যিখানে কালী মন্দির, এটা অনেকে মানে মনে হবে যেন কোনো মুসলিম ধাঁচের কোনো মসজিদ টাইপের দূর থেকে, কিন্তু আমি যখন ট্রেন থেকে দেখেছিলাম মনেই হয়েছিল যে হ্যাঁ এটা কোনো মসজিদ বটে, কিন্তু অ্যাকচুয়ালি এই প্রত্যেকটা পিলারের মধ্যে একটা করে আপনার মন্দির আছে। যেমন এটা একটা কালী কালী মন্দির ছোট, সামনে গণেশ মন্দির, আর এই পিলারটার নিচে হচ্ছে শিব মন্দির।
আর এটা
আর এই হচ্ছে মেন মন্দির। এবারে আমরা মায়ের দর্শন করাবো আপনাদেরকে। তো চলুন মাকেও কালীবাড়ির মন্দির দর্শন করি।
অ্যাকচুয়ালি এটা আপনার ট্রাস্ট যে আছে, ট্রাস্টের মাধ্যমে তৈরি করা, এটা সার্বজনিক মন্দির। আর আপনি যদি asansol থেকে আসেন তো থাপারনগর যে স্টেশন আছে সেখান থেকে আপনি অটো বা টোটো ধরে এইখানে আসতে পারবেন nirsha সিনেমা হল মোড়ের কাছে। আর নাহলে এমনি nirsha যেটা সিনেমা হল মোড় থেকে একদম সামনেই পড়বে। আর এই যে মন্দিরটা, এটা আমি জানার জন্য চেষ্টা করছিলাম যে এটা কে, কার মন্দির। তো আমার ভিডিওতে আছে দেখবেন যে দলদলি আশ্রম, যেটা দলদলি বাবার, যার আশ্রমে চব্বিশ প্রহর কীর্তন হয়, সেই দলদলি বাবার আশ্রমের এই আপনার হচ্ছে ওনার এটা মন্দির। আর nirsha সারাউন্ডিং এরিয়ায় এখানে সবাই দলদলি বাবাকে খুব মানে। তো এই হচ্ছে দলদলি বাবার আশ্রম। তো এনার মন্দিরে উঠতে গেলে একটা নিয়ম আছে যে চামড়ার বেল্ট বা কোনো মানি ব্যাগ নিয়ে ঢোকা যাবে না। তো আমি সেই নিয়ম ভঙ্গ করতে চাই না, এই জন্য মন্দিরের বাইরে থেকেই আপনাদের এই ভিডিওটা করে দেখাচ্ছি, ভেতরে উঠবো না।
এই যে লেখা আছে জয় শ্রী গৌর হরি শ্রী শ্রী ঠাকুর দলদলি আশ্রম, আবির্ভাব তিথি হচ্ছে আটই কার্তিক উনিশশো চৌত্রিশ মঙ্গলবার, আর তিরোধান দিবস হচ্ছে চোদ্দোশো পঁচিশ বুধবার দোসরা আশ্বিন। যিনি নিরামিষ খান সেই মন্দিরে প্রবেশ করতে পারবেন। তো আমার সেসব নেই, হ্যাঁ, তো আমি ওই জন্য মন্দিরে প্রবেশ করলাম না। তো বাইরেই ঘুরে আপনাদেরকে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। এবং এই মন্দিরে এলে আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারেন যে এখানে একটা সময় কাটাবার খুব ভালো জায়গা আছে। মন্দির প্লাস হচ্ছে মন্দিরের সঙ্গে পর্যটন বা মন্দিরের সঙ্গে ইকোনমি কতটা ভাবে জড়িত সেটা আপনারা বুঝতে পারছেন। যে এই হচ্ছে মন্দিরের একটা মন্দির হয়েছে, তার সঙ্গে দেখুন একটা ইকোনমিও এখানে এই জায়গায় গ্রোথ করেছে। তো এই হচ্ছে মন্দির। আপনি মন্দিরে এলেন, বাচ্চাদেরকে নিয়ে আপনারা এই দোলনা বা এরকম একটা ফাঁকা স্পেসে সময় কাটাতে পারবেন। দেখুন প্রচুর দোলনা লাগানো আছে এবং বাচ্চাদের খেলাধুলার আরও জিনিস মানে এখানে লাগানোর ব্যবস্থা করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে একটা মন্দিরকে নিয়ে কতটা ইকোনমি গ্রোথ হয়। তো এই হচ্ছে মন্দির। আর আমার এই যে মতে যে এই যে কালী মন্দিরটা আপনি দেখছেন, এই কালী মন্দিরটা সেই চাইনিজ ড্রাগন মন্দিরের স্টাইলে তৈরি করা হয়েছে। তো এবারে আপনাদেরকে দেখাবো আমরা হচ্ছে যে হনুমান মন্দির। মন্দিরটা দেখুন বন্ধুরা,
আর এই হচ্ছে রাম লক্ষ্মণ সীতা এবং হনুমানজির মন্দির। রাম লক্ষ্মণ রাম লক্ষ্মণ সীতা এবং হনুমানজির একটা শ্বেতপাথরের মূর্তি এবং অপরূপ বিগ্রহ আপনি ভেতরে দেখতে পাবেন।
দেখুন রাম লক্ষ্মণ সীতা আর হনুমানজি একসাথে অপরূপ শ্বেত পাথরের মূর্তি দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
আর মন্দিরটা আপনার হচ্ছে পাশে খুব সুন্দর কারুকার্য করা এবং ভালো লাগবে আপনাদের যে একই মানে জায়গার মধ্যে মন্দির প্রাঙ্গণের মধ্যে এতগুলো মন্দির আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাইরে থেকে দর্শন করুন, এই দেখুন কালী মন্দির।
যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল kuch v kahi v। আর কেমন হয়েছে, কোথায় যদি কোনো অসুবিধে থাকে, এই মন্দিরে আসতে অসুবিধে হয় তো অবশ্যই আমাকে জানাবেন। তো আপনাদেরকে আমি যথাযথ চেষ্টা করব যাতে পৌঁছতে পারেন। আর এইরকমই ছোট ছোট ব্লগ এবং জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম আমার ভিডিওটা।